আল্লাহ পাক রব্বুল আলমিন একজন ফেরেস্তা বানাইছেন এই ফেরেস্তার নাম হল হজরত ইসরাফিল আলাই ইসালাম ওনার ডিউটি হইল উনি সারা জীবন তিনটা ফুৎকার দিবে তিন তিনবার বাসির মধ্যে সিংহার ভিতরে ফুৎকার দেওয়ার জন্যই আল্লাহ রব্বুল আলমিন ওনাকে বানাইছেন সৃষ্টি করছে তার মধ্যে প্রথমবার যখন সিংহার ভিতরে ফুৎকার দেবে মধ্যে আছে অবস্থা যখন এমন বিকট আওয়াজ হবে মানুষগুলি পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে দেখতে মনে হবে মাতাল পাগল আল্লাহ হাকিমের মধ্যে বলছেন যে আসলে এরা পাগল না পেরেশানিটা দৌড়ায় তাই পাগল মনে হয় এমন কি যে সমস্ত নারীদের পেটের মধ্যে তিন মাস ছয় মাস আট মাস নয় মাস সাড়ে নয় মাসের বাচ্চা

ইসরাফিল আলাইহ ইসলাম যেই মাত্র প্রথমবার সিংহার ভিতরে ফুৎকার দিয়ে দিবেন পাহাড় গুলি ভেঙ্গে চুরমা চোর হয়ে যাবে আসমান ভেঙ্গে যাবে বড় বড় বিল্ডিং এমারত অট্টলিকা পাহাড় পর্বত যা কিছু আছে সব ধ্বংস হয়ে তোলার মতো উঠতে থাকবে এই অবস্থা বহুদিন পর্যন্ত চলতে থাকবে ভালো করে খেয়াল করবেন এরপরে অনেকদিন পরে রব্বুল আলমিন ইশরাফিল আলাইহালামকে ডাক দিয়া বলবেন ইসরাফিল এবার তুমি দুই নাম্বার ফুটকারটা দিয়ে দাও যেই মাত্র দুই নাম্বার ফুটকারটা আলাইহিসসালাম দিয়ে দিবেন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক এবার আজরাইলকে ডাক দিয়ে বলবেন আজরাইল এবার তুমি তোমার ডিউটিটা শুরু করো মুহূর্তের মধ্যে হজরত আজরাইল আলাইলাম এবার যান কবস আরম্ভ করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এক পর্যায়ে জিজ্ঞাসা করবেন যে কি পরিমাণ মারলার কি পরিমাণ আছে তোমার জবান দিয়ে শুনতে চাই এক পর্যায়ে ইসরাফিল আলাই ইসালাম বলবেন মালিক মানুষ আর পৃথিবীতে কেউ বাঁচিয়া নাই ভালো করে খেয়াল করেন এই কিছুক্ষণের জন্য ব্যবসা বাণিজ্য বাড়ির কথা বাহিরের কথা সব কিছু ভুলে গিয়ে একটু মনোযোগ আকর্ষণ করি আপনাদের যেই মাত্র আল্লাহ জিজ্ঞেস করবেন এখন কি কি খবর সালাম তখন বলবেন যে আল্লাহ পৃথিবী তার মানুষ জিন্নাত বলতে আর পৃথিবীতে কেউ বাকি নাই ও মালিক ফেরেশতারাও তারাও নাই সবাই শেষ সবার জান আমি কবজ করেছি শুধুমাত্র আমরা বড় চারজন সারা

আল্লাহ পাক ডাক দিয়া বলবেন ও আজরাইল এখন খবর কি আজরাইল তখন বলবেন যে মালিক পৃথিবীতে আর কেউ নাই আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবেন ভালো করে উত্তর দাও এখন খবর কি এখন আর কে আস তার মন নিজের কথা ভুলেই যাবে এবার ডাক দিয়া বলবে মালিক এই দিকে আসি আমি ইসরা আমি আজরাইল আর ওই দিকে তুমি খালেক তুমি আল্লাহ আছো আর কেউ নাই পাক তখন ডাক দিয়া বলবে আজরাইল এবার তুই নিজে মর আল্লাহ পাক যখন বলবে আজরাইল এবার তুই নিজে মর কিতাবের ভিতরে লেখাস তখন হজরতে আজরাইলের শরীরের প্রত্যেকটি লোমের গোড়া থেকে ঘাম বের হবে মালিক জীবনেও কোনদিন চিন্তা করি নাই হাত দিয়ে তামাম পৃথিবীর সকল মানুষের জিন্নাতের ফেরেস সকল জানোয়ারের যান আমি কবজ করলাম জানদার প্রাণীদের আমি কল্পনাও করি নাই নিজের হাতে নিজের জানটা কবজ করতে হবে আল্লাহ বলবেন যে কুল্লু নাফ সিং যা মাউদ মরতে তকে হবেই, এবার আরাফ নামের জায়গার ভিতরে মুহূর্তের ভিতরে হজরতে আজরাইল একটা বিপদ চিৎকার দিয়ে নিজে নিজে যখন মারা যাবে আল্লাহ এবার ডাক দিয়া বলবেন লিমানিল আপনার একটু একটু ভাবেন তো দেখি আমি এখন দুনিয়াতে নাই আপনিও নাই এই দেউপুর মাদ্রাসাটা নাই বাজার নাই কালিহাতি নাই টাঙ্গাইল নাই বাংলাদেশ নাই একজন বাকি আছে আওয়াজ নাই বলেন না তিনি কেলা আলমিন এবার বিভিন্ন জালের বাদশাদের নাম ধরে ধরে ডাক দিয়া বলবে এরা কারা এরা কোথায় এই দেশগুলি কোথায় কারো লা লামিনের পরে বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহার কথা সংক্ষিপ্ত করে দিলাম এরপরে অনেক বড় একটা স্পেস গ্যাপ তৈরি হবে এখন আর পৃথিবীতে কেউ নাই এবার ইসরাফিল আলাইহিস সালামের ব্যাপারে জিজ্ঞাসা করে বলুন তোຫນার ডিউটি যেন কয়টা ফুৎকার দেওয়ার কথা দিয়েছেন কয়টা আরো জোরে বলেন কয়টা আল্লাহ পাক একবার সর্বপ্রথম ইসরাফিলকে আগে জেন্দা করবেন তার দেহের ভিতরে যখন জানটা দিবেন আল্লাহ পাক বলবে ইসরাফিল তোমার ডিউটির এখনো পর্যন্ত একটা অংশ বাকি আছে এবার তুমি তিন নাম্বার ফুটকাটটা দিয়ে দাও যেই মাত্র তিন নাম্বার ফুটকাট দেওয়া হবে

এবার প্রত্যেকেই যার যার কবর থেকে দলে দলে হাসরের ময়দানে উপস্থিত হবে এটা হলো পাঁচ নাম্বারের জগৎ তখন যার যার কবর থেকে যার যার কবর থেকে দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে ওই দিন তারা পাঁচ নাম্বার জগৎ তথা হাসরের ময়দানে তারা একত্রিত হবে

দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যে কবর থেকে হাসরের মাঠে পাঁচ নাম্বার জগতে দাঁড়াবে বিচারের জন্য দল মূলত কয়টা হবে আল্লাহ রসুল তখন বলছেন এই প্রশ্নের অ্যান্সার বড় কঠিন হৃদয় বিদারক তারপরে তুমি যখন জিজ্ঞাস করেছ জবাব তো আমাকে দিতেই হবে কবর থেকে ফাতা তু না আফুয়া যা দলে দলে উঠবে অর্থাৎ বিভিন্ন আকৃতি ধারণ করে মানুষ ওই দিন যাত্রার কবর থেকে উঠবে উঠবে একটু জোরে বলেন না সব হাস কয় দলে জোরে বলেন কয় দলে বারো দলে অর্থাৎ বারো রকমের আকৃতি ধারণ হবে তারা ওই দিন হাসরের মাঠে ওই অবস্থায় উঠবে এই বারো বারোটা আকৃতি কি কি আমি সংক্ষিপ্ত আকার একটু বলবো তার মধ্যে আল্লাহ রসুল বলছেন এক নাম্বার কোন নম্বর ওই দিন কবর থেকে বানরের আকৃতি নিয়ে হাসরের ময়দানে দুনিয়াতে সুন্দর ছিল কিন্তু কবর থেকে তারা একদল লোক তারা বানরের আকৃতি নিয়ে ওই দিন হাসুরের মাসে উঠবে আল্লাহ রসুল বলছেন বিশ্বাস হয় আপনাদের দুই নাম্বার আল্লাহ রসুল বলছেন যে একদল লোক ওই দিন খিনজির তথা সুকুরের রূপ ধারণ করে চেহারাটা সুপুরের মতো হয়ে যাবে এই অবস্থায় তারা হাসরের ময়দানে দাঁড়াবে বিশ্বনবী বলেন প্রথম নাম্বার একদল লোক হাসরের ময়দানে কবর থেকে দাঁড়াবে তাদের চেহারাটা হবে বানরের মতো গুই নেন আপনারা দুই নাম্বার বিশ্বনবী বলেন দুই নাম্বার একদল লোক হাসরের ময়দানে কবর থেকে উঠবে তাদের চেহারাটা হবে খিঞ্জির তথা শুকুরের মতো তিন নাম্বার আল্লাহ রসুল বলেন একদল লোক ওই কবর থেকে উঠবে তারা অন্ধ হয়ে উঠবে দুনিয়াতে চক্ষু বিশিষ্ট ছিল চোখের আলো ছিল কিন্তু কবর থেকে যখন জাগ্রত হবে দেখবে চোখের আলো নাই অন্ধ অবস্থায় কিয়ামতের ময়দানে পাঁচ নাম্বার জগতে উঠবে আল্লাহ নবী বলেন চার নাম্বার একদল লোক ওই বোবা হয়ে হাসরের ময়দানে উঠবে পাঁচ নম্বরে আল্লাহর কয় বলেন একদল লোক তারা বত্রিশটা দাঁত দিয়ে জিব্বার মধ্যে কামড় দিয়া তারা জিব্বাটা দাঁত থেকে ছুটাইতে পারবে না জিব্বা কামরাইয়া এই অবস্থা হাসরের ময়দানে তারা আল্লাহর দরবারে দাঁড়াবে ছয় নম্বর নবী বলেন একদল লোক তাদের গায়ের মধ্যে আগুন লাগানো অবস্থায় কবর থেকে তারা হাসরের ময়দানে দাঁড়াবে সাত নাম্বার এক জাতীয় লোক যাদের মাথা কোমর পা এইভাবে ফুটবলের মতো মোরায়া বল বানায়া তারা তো উপস্থিত হতে পারবে না তাদেরকে পা দিয়া ফেরেস তারা লাথাইতে লাথাইতে হাসরের ময়দানে উপস্থাপন করা হবে তার করানো হবে নবী বলেন আট নাম্বার একদল লোক তারা পাগল মাতাল অবস্থায় হাসরের ময়দানে উঠবে দুনিয়াতে তাদের বড় ভালো ছিল কিন্তু কবর থেকে উঠবে ওই অবস্থায় মাতাল বা পাগলয় হাসরের ময়দানে দাঁড়াবে নবী বলে নয় নাম্বার একদল লোক কবর থেকে উঠবে ওই দিন তাদের শরীর থেকে মারাত্মক কঠিন অসহ্য দুর্বন্ধ বের হবে এই অবস্থা তারা হাসরের ময়দানে দাঁড়াবে দশ নম্বর আল্লাহর নবী বলেন একদল লোকের অবস্থা এমন হবে তাদের জিব্বাটা কুকুরের মতো এক দেড় দুই তিন হাত লম্বা হবে নাভিস্থল পর্যন্ত কুকুরের মতো জিব্বাটা বের হবে এই অবস্থা তাদেরকে হাসরের ময়দানে একত্রিত করা হবে নবী বলেন এগারো নাম্বার আল্লাহর নবী বলেন এগারো নাম্বার এক জাতীয় লোক তারা বেহুস অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর দরবারে উঠবে এগারো নাম্বার আপনারা বলেন তো নাম্বার কয়টা গেল আরো জোরে বলেন বারো নাম্বার খেয়াল করবেন আল্লাহর নবী বলেন ওই দিন বারো নাম্বার যারা হবে একদল লোক কবর থেকে চোদ্দই দিবাগত রাত পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারা চেহারাটা উজ্জ্বল হবে বারো নাম্বার তাদের চেহারাটা চোদ্দ তারিখের চন্দ্রের মতো চাঁদের মতো তাদের চেহারাটা উজ্জ্বল হবে চেহারা থেকে লাইট মারতে থাকবে ফোকাস মারতে থাকবে হাসি মুখে কবর থেকে উঠে আল্লাহর দরবারে যখন দাঁড়াবে আল্লাহ পাক বারো নাম্বার লোকদেরকে বলবে ওয়েলকাম হ্যাঁ বান্দাস আসো আসো বিদ্যুতের গতিতে ক্ষতিতে পার যাও তোমরা বিনা হিসাবে আমার জান্নাতে ঢুকে যাও তাহলে একটু জিজ্ঞাসা করতে চাই এক থেকে এগারো হবেন নাকি বারো নাম্বার হবেন আরো জোরে বলেন এক থেকে এগারো হবেন না বারো নাম্বার হবেন কোনো কোনো সময় কিন্তু সিরিয়ালে এক দুই না থেকে শেষটা হয়ে ভালো এই হাদিস অনুযায়ী প্রথম না ভালো জোরে কথা ঠিক এখন এই লম্বা কথা বলতে গেলে এক একটা পয়েন্ট সময় লাগবে আমি শুধু এক লাইন একটা করে কথা বলে বলে আমি এগারো নাম্বার পর্যন্ত বলবো বারো নাম্বার ওই সুকপাল ব্যক্তিরা কারা যাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে তারা হাসরের ময়দানে দাঁড়াবে আল্লাহ বলবে মান্দা ওয়েলকাম আসো যাও তোমরা পুলচিরিয়াতে বিদ্যুতের গতিতে পার হও বিনা হিসাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম জোরে